চলো তাড়াতাড়ি যাই আমরা। আমরা ওই ছেলের আজ এই আছে ম্যারেজ অ্যানিভার্সারি, ওরা তো গেছে মন্দারমণি দুদিন ধরে।
চলো মন্দির যাচ্ছি, চলো। অ্যানিভার্সারি,
তো আমরা আজকে মন্দির, কালকেও গেছিলাম মন্দিরে, যেহেতু ছেলে বুলেট নিয়েই গেছে, অন্য কিছু নিয়ে না, বুলেট নিয়ে গেছে। তো কালকে গেছিলাম মা কালীর মন্দিরে, মায়ের মন্দিরে। আজকে আমরা যাচ্ছি সাই বাবার মন্দিরে, যেহেতু আজ ওদের ম্যারেজ অ্যানিভার্সারি, ওদের উৎসর্গ করে পুজোটা দেবো। হুম, তো সেই চললাম, আমরা রেডি হয়ে গেছি।
এক বছর হয়ে গেল ছেলের বিয়ে।
হুম, হয়ে গেছে সময়।
এই সময় আগের বছর বাপরে হুলুস তুলুস কাণ্ড বলো, গায়ে হলুদ চলে গেছে।
হ্যাঁ, সব সেখানে গিয়ে আমরা আসি এবার, ঠিক আছে, চলো, okay, bye, have a nice day.
চলো আমরা পুজো দিয়ে আসি। হ্যাঁ,
फोन पे कीजिएगा सर, चेंज नहीं है।
क्या कोई नहीं है?
नहीं।
এগুলো কি চাল কুমড়ো মনে হচ্ছে? क्या है?
কি?
लावा है।
হ্যাঁ,
ও নেই নেই,
करेला तीस रुपया पौवा। हाँ, तीस रुपया पौवा। तीस तीस तीस।
বাবা তো দাম। এ পানি ফল নেবে?
আমলা নেওয়া যায়, আমলা।
পানি ফল, পানি ফল নিতে চায় না।
হ্যাঁ, ঘেন্না লাগে, ঘেন্না।
পেয়ারা।
আমলা নেবো, আমলা নেবো দাদা।
হ্যাঁ
গাছের ডিম খাবে?
কি
গাছের ডিম।
টমেটো।
कहाँ गई रे, किसका है?
ये क्या है?
ये कुदरुम का फल है।
क्या?
कुदरुम फल।
ও
तुम कहीं नीचे आई है?
ওরে কত মাছ, ও মা, চিংড়ি মাছগুলো লোভ লাগছে দেখে, চিংড়ি মাছগুলো লোভ লাগছে গো।
जा जा जा, तुम चल जल्दी।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এই মাত্র মন্দির থেকে এলাম, এসে এই জল খাবার খাবো। আমি খাবো মুড়ি আর বাঁধাকপি। এ দেখো মেখে নিয়েছি মুড়ি, বাঁধাকপি, রসুন, পেঁয়াজ সব ভেজে টেজে সুন্দর করে একদম করে নিয়েছি। আর ওকে কালকে রে দেবো, কি বলে ডালিয়া করেছিলাম রাত্রেবেলায়, এ দেখো ডালিয়া দেবো। চামচে করে উঠছে না, হাতা নেই, একটা হাতা নিলে তবে উঠবে। এই দেখো এটা গরম করলাম, কালকে ডালিয়ার খিচুড়ি করেছিলাম, পড়লো কতটা, গরম করে ওকে দিয়ে দিই। চলো মন্দিরে পুজো গিয়েছিলাম, সাই বাবার মন্দিরে, ওখানে পুজো টুজো দিয়ে বাজার করে মাছ টাছ নিয়ে এসে আজকে খুব দারুণ মাছ নিয়ে এসেছি, ট্যাংরা মাছ নিয়ে এসেছি, ছোটো ছোটো ট্যাংরা পেয়েছি, ট্যাংরা মাছ নিয়ে এসেছি। আর মাছের একটা মাথা দিয়েছে, ওটা পরে করব। আর পালং শাক নিয়েছি, পালং শাক এমনি অত আমি পছন্দ করি না, কিন্তু এত কচি কচি বিক্রি হচ্ছে না বাজারে, দেখে আর লোভ সামলাতে পারলাম না জানো, তাই জন্য নিয়ে নিলাম কাঁকড়া এই মাছ। আর এই দেখো বাঁধাকপি ছিল, কালকে বাঁধাকপি করেছিলাম। আজকে কি রান্না বান্না করবো সবটাই শেয়ার করবো তোমাদেরকে। আগে খেয়ে নিই, পেট ঠান্ডা করি, খুব খিদে পেয়েছে জানো, এই সকালে গেছি মন্দিরে। তাহলে ওকে দিয়ে দিই, ও খেয়ে নিই, ও বেরোবে, তাড়াতাড়ি করছে। আজ আমাদের ছেলেদের এক বছর কমপ্লিট হলো বিবাহবার্ষিকী। কোথায় খাবে?
এখানে এখানে দাঁড়ানো যাবে না, আয়রনটা করে খাবো, তুমি খাও
হ্যাঁ আমি আয়রন করে খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে তো,
না। আমার লাইন তো মুশকিল হয়ে যাবে, কটা বাজে
ওরা রেখে দিচ্ছি, খেতে খেতে খাও। ডালিয়া তো এতে পেঁয়াজ নাই, কোথায় পেঁয়াজ আছে তো?
এখানে পেঁয়াজ আছে তো, ডালিতে কাল পেঁয়াজ দিলাম না।
ও তাই তুমি দিয়েছো, আমার খেয়াল নাই।
হুম,
পেঁয়াজ আছে সেই জন্য ঠাকুর ঘরে ঢুকবো না। চলো তাহলে আমি খাই, চলো খেয়ে নিয়ে দিয়ে আবার পরে আসছি। হ্যাঁ এই দেখো সব বাজারে নিয়েছি, সব দেখাবো। আর এই দেখো মাছ এনেছি, মাছটাও আছে, আগে খেয়ে নিই, খাবারটাকে কমপ্লিট করি, তারপরে সব করব। চলো খেয়ে নিই আগে বসে।
এই দেখো মাছগুলো ধুলাম আজকে, আমার বরের তো বেরিয়ে গেছে, ও চান করার আগে ধুয়ে দেয়, তো আজকে পুজো টুজো করে ওদিক থেকে একবারে মাছ নিয়ে এসেছি, আর তো সে আমাকেই ধুতে হলো। ওরা পয়সা টয়সা করে দিয়েছিলো। এই চার পিস মাছটা করবো, আর এই বাকি মাছটা কালকে করব। এখন সব এই সবজিগুলো এখন ধুতে হবে জানো। এর উপরে ছিল, এই না নামালাম, হচ্ছিল না ঠিক, জায়গা হচ্ছিল না। চলো এগুলো ধুয়ে নিয়ে আর এটা ফ্রিজে রেখে দিই, আর ওটা ধুয়ে ভাজতে দিয়ে দিই। অনেকটা বেলা হয়ে গেছে, মাছটা ভাজতে দেবো। এই দেখো মাছটা, ও হাতটা সাবান দিয়ে ধুলাম, আবার আমাকে এ করতে হবে, ভাল লাগে না। চিমনিটা চালু করতে হবে, চিমনিটা চালু করি। একদিকে চা খাচ্ছি, মাছটা তো ধুতেই এ করতেই হবে, হাত না দিলে তো হবে না। নুন দিতে ভুলে গেছিলাম। বড় বড় আছে মাছগুলো, কয়েকটা বড় আছে, সবগুলো নাই, এই দুটো বড় আছে আর এগুলো ছোট। একবারে চারটে দিয়ে দিলাম, ও এবার হাত ধুয়ে নিই। সব ধুলাম। এই দেখো টমেটো, আর এই কাঁচা টমেটো কত নিয়েছি, ছিল এখান থেকে বেছে বেছে চারটে পাঁচটা, আমার বর নিতে দেবে না কিছু দিয়ে। এটা টক খেতে খুব ভালো লাগে, কাঁচা টমেটো আর এই লাল টমেটো, শসা অল্প করে সালাদ খাওয়ার জন্য, দুটো বাঁধাকপি, আর এই দেখো ফুলকপি সব ধুলাম। মূলো, মূলোগুলো খুব সুন্দর। আর আমলা নিয়েছি, আমলা খাওয়া ভালো, এখন সব আমলা খুব বাজারে উঠেছে, এই জন্য আমলা নিয়েছি। আর এই দেখো এই ধনে পাতা নিয়েছি, সব ধুলাম, এখানে এসে কাপড়ে রোদে এই শুকাতে দিলাম। পেঁয়াজ কলি নিয়েছি, আর নিয়েছি কি এই মূলো শাকগুলো খুব ভালো, এই জন্য রাখলাম ধুয়ে দেখি। আর এই দেখো এই পালং শাক, পালং শাক অনেকদিন খাইনি, স্টোন ফোন হয়েছিল তো দিয়ে তারপর থেকে পালং শাক খাওয়া বন্ধ হয়ে গেছিলো। তো এই দেখো, আর এই দেখো মাছ ভাজা হয়ে গেল, ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করতে বলেছে, আর এই পালং শাকটা করবো দেখি। নিয়েছি, সেটাই তো তোমাদের শেয়ার করা হয়নি। এ দেখো ওই শাকটা বানালাম, আর এই মাছের ঝোল, আর কিছু করিনি। এ দেখো ফুলকপি দিয়ে আর ওই ট্যাংরা মাছের ঝোল, আর কালকে রেখে দিলাম, কালকে মাছ ঝাল করব, আর এই ভাত। ব্যাস চলো, আমার বরে আসতে দেরি আছে, আমি খাওয়া দাওয়া করে নিই। আজকের মেনু এইটাই।
গুড ইভিনিং। দেখো এগুলো সব এগুলো সবজিগুলো সব শুকালো, ফ্রিজে ভরলাম। এইগুলো এখন একটুখানি ভিজে ভিজে আছে, এগুলো থাক। আর এই কলাইয়ের ডালটা না একটু নেড়ে রাখলাম, নাহলে না পোকা লেগে যাবে জানো তো। বড়ি দেবো তো পরে, এখন তো দিচ্ছি না বড়ি, পরে দেবো। ওই জন্য এক কিলো ডাল নিয়ে চলে এসছো। আর এই দেখো দুধ গরম করলাম, দুধটা এই দুধটা আছে, এটা দেখি চাটা করতে হবে। আর এই শর্টটা বের করে রাখলাম, কালকে করব শর্টটা। টাটা মাখা আছে, এটা কি আছে? ও এটা দই আছে, এই আর কি। আর রাতে রান্না দেখি ও আসুক, তারপরেই হবে কি হবে না হবে, কি খাবে না খাবে। এই সন্ধ্যে টন্ধে দিয়ে উঠলাম, এখন টাইম হচ্ছে পৌনে সাত, ও পৌনে সাতটা। আচ্ছা আমি ভয় পেয়ে গেছি। হ্যাঁ ব্যায়ামে বসবো তো, তাই আমি ভেবেছি পৌনে আটটা হয়ে গেছে, তাই ভাবলাম। চলো এই ঘরে লাইটটা অফ করে দিই। আর কি, আর কিছু না, পৌনে সাতটা হয়ে গেল। চলো একটু বসে নিই, তারপরে আবার ব্যায়ামে বসবো। এবার ব্যায়াম শুরু হবে আমার, ব্যায়াম করব, যোগা আর কি, এইখানটায় করি, তোমাদের তো দেখিয়েছি এর আগে। এবার শুরু হবে। ওকে চাটা করে দিলাম। আমি বিকেলে চা খেয়ে নিয়েছি, এখন আর চা খাইনি, বিকেলে চা খেয়েছি। চলো ওটা করে নিই। আমি একটু প্র্যাকটিস করছিলাম, ওই জন্য হাঁপিয়ে গেছি। সকালে আজকে সকালে সময় পাইনি, ওই জন্য এখন একটু প্র্যাকটিস করে নিলাম। চলো আবার পরে আসছি যোগা করার পর। হ্যাঁ দেখো লম্বু বিস্কুট বানালাম, কালারটা দেখো খালি কেমন সুন্দর এসছে কালারটা খালি। এখন প্রচুর গরম, এখন আমি গ্যাস অফ করিনি এখনো পর্যন্ত। কি সুন্দর কালারটা এসে, দুধ দিয়েছি তো ওপর থেকে ব্রাশ করে দিয়েছি, এই জন্য কালারটা খুব সুন্দর এসছে। এবার বন্ধ করে দেবো। দেখছো কত সুন্দর লম্বু হয়েছে, হেভি হয়েছে। এর মধ্যে পুর দিয়েছি, পুরটা সুজি ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, আর কাজু কিশমিশ আর আমন্ড বাদাম আর কি বলে পেস্তা সব একবারে ঘিয়ে ভেজে তারপরে ওপর থেকে চিনি দিয়েছিলাম, মানে ওই সুজিটার মধ্যে গরম অবস্থাতেই দিয়েছিলাম, যাতে গলবেও না বা গোটাও থাকবে। এর মধ্যে ভিতরে গলে ভিতরে একদম যেমন লম্বু হয় সেরকম হয়ে যাবে। চলো খুব সুন্দর হয়েছে লম্বুটা, ভেঙে তোমাদেরকে দেখাবো। হয়েছে এই দেখো, এই যে ভেতরে পুরে, এটা ঠাসা পুরে, দেখো দারুণ হয়েছে গো, খুব সুন্দর হয়েছে লোম। আজকে বানাবো পেঁপে দিয়ে ভাজা, মানে ভাজা বলতে যেমন আলু ঝুড়ো ঝুড়ো ভাজা হয় না, সেই পেঁপে দিয়ে আলু, মানে আলুর মতো ঝুড়ো ভাজা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও এটা করে এটা কেটে নিই। পেঁপেগুলো আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই মোটা গ্রেটারটা দিয়ে ঘষবো, কারণ এটা দিয়ে ঘষলে বেশি ভালো হয়, এ দিয়ে বটি দিয়েও কাটা যায়, তো এটা দিয়ে ভালো হবে আর কি। দেখো দাঁড়াও কেটে নিয়ে আগে সরিয়ে রাখলাম। এরকম এরকম হবে, এরকম মোটা মোটা, যেমন আলু ভাজা হয় সেই রকম হবে। তাহলে এটা করে নিই, এটা গ্রেট করে নিই। ময়দা নিচ্ছি এই কাপে এক কাপ, এক কাপ আর একটু নিলাম ময়দা নিলাম, হাফ কাপ কর্নফ্লাওয়ার নিলাম, হলুদ দিচ্ছি অল্প পরিমাণে, একটু ঝাল লঙ্কা দিচ্ছি, নুন দিচ্ছি। এবার এগুলোকে মেলাবো, এবার এগুলোকে ভালো করে মিলিয়ে নেব। এই যে পেঁপেটা যেটা কুঁড়ে রেখেছি, এই পেঁপে একটু একটু করে এর মধ্যে আটা, এই ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে একটু একটু করে দেবো, বুঝেছো? বেশি দেবো না, নাহলে দলা দলা পাকিয়ে যাবে। এটা হালকা হাতে এরম করে করে পুরো এর গায়ে লাগিয়ে নেবো, মানে এর যে জলো ভাবটা এর মধ্যে এই হয়ে যাবে, মেকআপ হয়ে যাবে। এরকম একটা ছাঁকনি নিতে হবে চালার জন্য, আর অল্প অল্প করে এগুলো দিয়ে আর এটাকে চেলে নিতে হবে, এরকম করে চেলে নিতে হবে, তাহলে বাকি যে ময়দাটা কর্নফ্লাওয়ারটা ওটা পড়ে যাবে। এই দেখো দেখো এইরকম হয়েছে ঝরঝরে একদম, গায়ে পুরো কোট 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 হয়ে গেছে। এই দেখো কোটিং হয়ে গেছে। আমার হাতটা এখন ভিজে বলে আমি হাত দিচ্ছি না, একদম কোট হয়ে গেছে, একদম ভিজে ভাবটা একদম শুকিয়ে গেছে, ঝরঝরে হয়েছে। এবার চলো দেখাই তোমাদেরকে কি করব। তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প অল্প করে এগুলো ছাড়বো, অল্প, একবারে বেশি দেবো না, বুঝেছো? আর আঁচটা একটু তাতিয়ে নিয়ে একটুখানি ঠান্ডা এই কম করে দিতে হবে। দেখো ভাজা আমার অলমোস্ট হয়ে গেছে। বেশি লাল করলে যদি তেতো হয়ে যায়, আর বেশি লাল করবো না। এই দেখো এবার ঠান্ডা হলে কড়কড়ে হয়ে যাবে।
চলো এটা তুলে নিই। দেখো আমার ভাজা হয়ে গেল, একদম সুন্দর মুড়মুড়ে হয়েছে। আর এগুলো নিচেরগুলো ঠান্ডা আছে বলে খুব সুন্দর মুড়মুড়ে হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। এর মধ্যে টেস্ট করার জন্য আমি একটু বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাদাম ভাজতে তো বেশি সময় লাগে না, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দুটো লঙ্কা ভেজে দেব, একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো। কারি পাতাও দিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেছে, এটা লঙ্কাটা, আর কারি পাতাও ভাজা হয়ে গেছে। কিছু মশলা এর মধ্যে মেলাবো, তার জন্য এই দেখো এটা হচ্ছে বিট নুন, এটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে তোমার এ আমচুর পাউডার, আর এটা হচ্ছে চিনি, চিনি গুঁড়ো। একটু চিনি গুঁড়ো দিলে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। আর এই যে লঙ্কাটা দিয়েছি, এই লঙ্কাটা এর মধ্যে মেখে দেবো ভালো করে, আর এটাও দিয়ে দেবো, আর এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে মেলাবো। দিয়ে একটা কন্টেনারের মধ্যে ভরে রাখলে অনেক দিন ভালো থাকবে। একটু একটু করে ডাল ভাতের সাথে খাবো, ভালো লাগবে খেতে। এই দেখো এই শিশিটার মধ্যে রেখে দিলাম। গাছের মূলো মানে একদম টাটকা মূলো দিয়ে গেল। শাকটা দেখো কি করছি, একদম মনে যেন কাঁচাই খাই। আর খুব সুন্দর, একদম সারটার নাই বললো, ওই জন্য একটু পাতলা পাতলা আছে, কিন্তু খেতে খুব স্বাদ এই মূলোগুলো। এই তেলটা বানালাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। এর মধ্যে দিয়েছি জবা ফুল পাপড়ি, জবা ফুলের পাতা, কারি পাতা, কালো জিরে, মেথি, অ্যালোভেরা জেল, আমলা, নারকেল তেল, আর সব হয়ে যাওয়ার পর কম আঁচ করে ফুটিয়ে এই কালারটা এসে গেছে। এর মধ্যে রোজমেরি দেবো এই তিন চার ফোঁটার মতন, আর এটা ক্যাস্টর অয়েলও দেবো তিন চার ফোঁটার মতন, কেননা ক্যাস্টর অয়েল খুব আঠা তো, ওই জন্য কমই দেবো। তো এইসব মিলালে আমার এইটা আমি বারো মাসই মাখি শ্যাম্পু করার আগে, তো চুলটা যাই হোক একটু ভালোই থাকে, এটা বারো মাসই মাখি। আমাকে একজন শাড়ি গিফট করেছে কালকে, আমার বরের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে সব রকম। দেখো খুব সুন্দর শাড়িটা, কেরালের শাড়ি এইটা। এই শাড়ির পাড়টা খুব সুন্দর, এর মধ্যে ফলস পাড় সব রেডি করেই পাঠিয়েছে, ফলস পাড় পিকো টিকো করে একদম পিকো করে দিয়েছে। এই দেখো পিকো করে দিয়েছে।
পিকো টিকো করে দিয়েছে। এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আর দেখো তার মধ্যে তার সাথে পেটিকোটও দিয়ে দিয়েছে, আর দিয়েছে দুটো ব্লাউজ পিস। দেখবে ব্লাউজ পিস দুটো খুব সুন্দর কালার, এত সুন্দর রেডটা যে কি বলবো, দারুণ রেডটা। এই দেখো একদম সিঁদুরে লাল দুটো দিয়েছে, একটা পিস দিয়েছে একই কালারের দুটো পিস দিয়েছে, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে এই কালার দুটো। তো চলো তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছে, কটনের শাড়ি, কেরালের কেরাল কটন। এই দেখো খুব ভালো লেগেছে আমার শাড়িটা। চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।